আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Online Experiment থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরীক্ষা নাকি অটোপাস, সেই প্রশ্নের উত্তর মিলল আজ। আজ পনেরোই অগাস্ট দু হাজার চব্বিশ। স্থগিত হওয়া সকল পরীক্ষার নতুন করে সময়সূচি প্রকাশ করেছে। প্রত্যেকে স্ব স্ব বোর্ড থেকে সেই রুটিনটি দেখে নিতে পারবে। আগামী এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখেতে নতুন করে পরীক্ষা শুরু হবে। যে সকল পরীক্ষা স্থগিত হয়েছিল সেই পরীক্ষাগুলো আবার নতুন করে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। সেজন্য আগামী এগারোই সেপ্টেম্বর থেকে তারিখ নির্ধারণ করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল সার্বক্ষণিক শিক্ষা বিষয়ক আপডেট পাওয়ার জন্য। তাহলে এখন আমরা নতুন রুটিনটি দেখে নেব।
নতুন রুটিনে বলা হয়েছে স্থগিত পরীক্ষাসমূহের সময়সূচি। পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদের পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা দুই হাজার চব্বিশ এর স্থগিতকৃত পরীক্ষাসমূহ নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবে। বেশিরভাগ পরীক্ষাই শুরু হবে সকাল দশটা থেকে বিকাল একটা পর্যন্ত চলবে, আর কিছু কিছু পরীক্ষা বিকাল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত চলবে। এর মধ্যে স্থগিত হওয়া ভূগোল দ্বিতীয় পত্র পরীক্ষা শুরু হবে এগারো নয় দুই হাজার চব্বিশ তারিখ। রসায়ন, ইসলামী ইতিহাস, সংস্কৃতি, ইসলাম ইতিহাস প্রথম পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন প্রথম পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র, এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে বারো নয় দুই হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার। রসায়ন দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি দ্বিতীয় পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থাপনা বিপণন দ্বিতীয় পত্র পনেরো নয় দুই হাজার চব্বিশ তারিখ রবিবার। অর্থনীতি প্রথম পত্র, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র, এই পরীক্ষাগুলো হবে সতেরো নয় দুই হাজার চব্বিশ তারিখ মঙ্গলবার। অর্থনীতি দ্বিতীয় পত্র, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস দ্বিতীয় পত্র, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ দ্বিতীয় পত্র ঐচ্ছিক এবং এর সাথে সম্পর্কিত যে বিষয়গুলো রয়েছে সেগুলো হবে উনিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার। পৌরনীতি সুশাসন প্রথম পত্র, জীববিজ্ঞান, ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনা, এই পরীক্ষাগুলো হবে বাইশ নয় দুই হাজার চব্বিশ তারিখ। ঠিক এর দ্বিতীয় পত্র পরীক্ষাগুলো হবে চব্বিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ মঙ্গলবার। মনোবিজ্ঞান, কৃষিকা, মৃত্তিকা বিজ্ঞান, চারুকলা, নাট্যকলা, এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে ছাব্বিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার। ঠিক এর দ্বিতীয় পত্র পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে উনত্রিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ রবিবার। উচ্চতর গণিত প্রথম পত্র, ইসলাম শিক্ষা প্রথম পত্র পরীক্ষাগুলো হবে এক দশ দুই হাজার চব্বিশ তারিখ মঙ্গলবার। উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র পরীক্ষাগুলো হবে তিন দশ দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। ফিনান্স, ব্যাংকিং ও বিমা প্রথম পত্র, শিশু বিকাশ প্রথম পত্র পরীক্ষাগুলো হবে ছয় দশ দুই হাজার চব্বিশ তারিখ রবিবার। আর এর পাশাপাশি বিকালে যে পরীক্ষাগুলো রয়েছে, খাদ্য পুষ্টি প্রথম পত্র বাইশ তারিখ, খাদ্য পুষ্টি দ্বিতীয় পত্র চব্বিশ তারিখ, পরিসংখ্যান ব্যবহারিক শিল্পকলা বস্ত্র পরিচ্ছদ প্রথম পত্র ছাব্বিশ তারিখ, পরিসংখ্যান ব্যবহারিক শিল্পকলা বস্ত্র পরিচ্ছদ উনত্রিশ তারিখ, গার্হস্থ্য বিজ্ঞান সংস্কৃত প্রথম পত্র লঘু সঙ্গীত এগুলো হবে এক দশ দুই হাজার চব্বিশ তারিখ, গার্হস্থ্য বিজ্ঞান দ্বিতীয় পত্র সংস্কৃত দ্বিতীয় পত্র পরীক্ষাগুলো হবে তিন দশ দুই হাজার চব্বিশ তারিখ বিকেলে। অর্থাৎ আর সমাজবিজ্ঞান প্রথম পত্র, সমাজকর্ম প্রথম পত্র, ক্রীড়া প্রথম পত্র পরীক্ষাগুলো হবে ছয় দশ দুই হাজার চব্বিশ তারিখ রবিবার বিকেলে। এবং সর্বশেষ ফিনান্স ও ব্যাংকিং দ্বিতীয় পত্র, শিশু বিকাশ দ্বিতীয় পত্র পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আট দশ দুই হাজার চব্বিশ তারিখ মঙ্গলবার এবং বিকেলে হবে মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, ক্রীড়া তত্ত্বীয় দ্বিতীয় পত্র। তাহলে আমরা দেখে নিলাম যে পরীক্ষা শুরু হবে এগারো নয় দুই হাজার চব্বিশ আর পরীক্ষা শেষ হবে আট দশ দুই হাজার চব্বিশ তারিখ মঙ্গলবার। প্রায় এক মাস ব্যাপী যে পরীক্ষাগুলো স্থগিত রয়েছে তার মাঝেও কিন্তু যথেষ্ট পরিমাণে পরীক্ষায় গ্যাপ রয়েছে, অর্থাৎ বিরতি দিয়ে একদিন দুদিন মাঝখানে বিরতি দিয়ে তারপর কিন্তু পরীক্ষাগুলো নেওয়া হবে। যথেষ্ট তোমাদের সুযোগ সুবিধা দেওয়া হবে। আর বিশেষ করে যেহেতু এই পরীক্ষার উপর সব কিছু নির্ভর করতেছে, তাই পরীক্ষাগুলোর অবশ্যই গুরুত্ব সহকারে দেওয়ার জন্য চেষ্টা করবে। আর ব্যবহারিক যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলো পনেরো দশ দুই হাজার চব্বিশ তারিখ হতে তেইশ দশ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কলেজ কর্তৃপক্ষকে সম্পন্ন করার জন্য বলা হয়েছে এবং চব্বিশ দশ দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে ব্যবহারিক পরীক্ষার নম্বর অবশ্যই অনলাইনে এন্ট্রি করতে বলা হয়েছে বোর্ডে পাঠানোর জন্য। এবং আগে যে নিয়মকানুনগুলো ছিল সেই নিয়মকানুনগুলোই কিন্তু আবার এখানে উল্লেখ করা হয়েছে যে পরীক্ষা পূর্ব উল্লেখিত নিয়ম অনুযায়ী কিন্তু চলবে। আর সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, প্রোগ্রামিং ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। তাহলে আমরা দেখে নিলাম যে পরীক্ষাগুলো কখন কোন পরীক্ষা অনুষ্ঠিত হবে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা যে একটি সন্দিহানের মধ্যে ছিলাম যে আসলে পরীক্ষা হবে কি হবে না, সে বিষয়টি কিন্তু এখন পরিষ্কার। তাহলে নতুন করে তোমরা আবার পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করো, কারণ তোমাদের অনেক কিছু নির্ভর করছে ভার্সিটি ভর্তি এবং ফলাফল সব কিছু কিন্তু নির্ভর করছে তোমাদের এইচএসসি পরীক্ষার উপর। এবং এই পরীক্ষা থেকে যেহেতু তোমাদের ভার্সিটি পরীক্ষা বা মেডিকেল পরীক্ষার প্রশ্নপত্র তৈরি হবে, সেজন্য পরীক্ষার প্রস্তুতি সঠিকভাবে গ্রহণ করার জন্য অনুরোধ রইল, যাতে একটি ভালো ফলাফল করতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আল্লাহ হাফেজ।